মদিনার পথে মন যায়, নবীর শহর সেই তো চায়। মদিনার পথে মন যায়, নবীর শহর সেই তো চায়। যেখানে আকাশে নাম পরে মোহাম্মদ, সেই সুবাসে প্রাণ ভরায়। সবুজ গম্বুজ ঝলমল করে, নূরের আলো ঝরে ঝরে। সবুজ গম্বুজ ঝলমল করে।
Meta AI, এটা ফেসবুকের একটা এআই। আমরা VEO 3 দিয়ে যে সকল কাজ করতাম, Meta AI দিয়ে এই কাজগুলো এখন ফ্রিতেই করতে পারবো। আমরা অনেক প্ল্যাটফর্মের VEO 3 ব্যবহার করেছি, বেশিরভাগই ক্ষেত্রে আমরা দেখেছি পেইড অথবা লিমিট করা রয়েছে। বাট Meta AI আপনার জন্য যত ইচ্ছা তত ভিডিও তৈরি করে দিবে, লং ভিডিও তৈরি করে দেবে এবং এটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রিতেই রয়েছে। তো অন্যান্য প্ল্যাটফর্মের থেকে তাহলে আপনি বুঝতেই পারছেন মেটা এআইটা আপনার জন্য বেটার হতে যাচ্ছে। মেটা এআইটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কিভাবে Meta AI দিয়ে এখন অনেকে ইসলামিক গজল তৈরি করছে অথবা মিউজিক ভিডিও তৈরি করছে, গান তৈরি করছে, এগুলো কিভাবে হচ্ছে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আমার চ্যানেল ফলো করে আজকের ভিডিওটা কন্টিনিউ করুন এবং যারা দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে শিখে নিন মেটা এআইটা এখন আপনি কিভাবে ইউজ করবেন। মেইন ভিডিওতে চলে যাচ্ছি। Meta AI ব্যবহার করতে প্রথমে আপনি গুগলে চলে আসুন এবং গুগলে Meta AI লিখে সার্চ করুন। এরপরে আপনার সামনে এই Meta AI এর অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এই লোগোটা একটু খেয়াল করবেন, Meta AI নামে অনেক ওয়েবসাইট তৈরি করা রয়েছে। আপনি এই লোগোটা দেখে Meta AI এর মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনার সামনে এই পেজটা শো করবে। নিচের দিকে তাকালে এখানে লগ ইন করার একটা অপশন দেখতে পারবেন। জাস্ট লগ ইনে ক্লিক করে আপনার ফেসবুক থেকে সরাসরি এখানে লগ ইন করে নেবেন। ইনস্টাগ্রাম থেকেও করতে পারবেন, মেইল থেকেও করতে পারবেন। ঠিক আছে, লগ ইন করে নেবেন সিম্পল ওয়েতে। লগ ইন করার পরে আপনি একটু উপরের দিকে তাকান, এখানে নিউ চ্যাট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, যেখানে চ্যাট জিপিটির মতো কথা বলা যাবে। তারপরে ভাইবস রয়েছে, এখানে মূলত থিম দেওয়া রয়েছে, কোন থিমে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন মার্ক জুকারবার্গ নুডলস খাচ্ছে। হ্যাঁ, এই ভিডিওগুলো কিন্তু সব এই Meta AI দিয়ে তৈরি করা হয়েছে। সবকিছু এগুলো কিন্তু সব Meta AI দিয়ে তৈরি করা ভিডিও। এই ভাইবসে আসলে এই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। হাঙরের সাথে একসাথে কিন্তু ইয়া করতেছে, দেখেন। হ্যাঁ, এই যে রোনালদো দৌড়াচ্ছে, বিড়াল পানির মধ্যে লাফ দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এই সব ভিডিওগুলো এই Meta AI দিয়ে তৈরি। এই ভিডিওটাও Meta AI দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন কত ইন্টারেস্টিং, কত জোস জোস ভিডিও। হ্যাঁ, আর ইদানিং সময় আমরা দেখতে পাচ্ছি যে Meta AI দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ইসলামিক গজল তৈরি করা হচ্ছে। মূলত এখান থেকে এরকম ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তার পরবর্তীতে এখানে অন্য জায়গা থেকে গজল তৈরি করে অ্যাড করে দেওয়া হচ্ছে। আপনি এখন AI এর মাধ্যমে গজল তৈরি করতে পারবেন। কত দারুণভাবে তৈরি করতে পারবেন তাও আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও, যেমন এটা হলো এক মদিনার একটা ভিডিও। এই ভিডিওটা তৈরি করবেন মদিনার অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে বিভিন্ন সাইট থেকে ভিডিও তৈরি করবেন এবং আপনি একটা গজল তৈরি করে এর সাথে অ্যাড করে দিবেন, ইউটিউবে ফেসবুকে আপলোড করবেন, দেখবেন ভিউজ আসতেছে। ইসলামিক দিক থেকে ভিউজ আসবেই আপনি যদি আপলোড করেন। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, রোবট বসে আছে সাগরের পাড়ে। হ্যাঁ, এই ভিডিওগুলো সব কিছু কিন্তু Meta AI দিয়ে তৈরি করা। এই যে বাঘ কিন্তু পিছনে হাঁটতেছে, এই যে হ্যাঁ, সব ভিডিওগুলো কিন্তু Meta AI দিয়ে তৈরি করা। তো এবার আমরা কি করব, Meta AI আসলে কিভাবে ব্যবহার করব বা এরকম ভিডিও আমরা কিভাবে তৈরি করব এটা দেখাবো। এজন্য আপনি চলে আসবেন ক্রিয়েট নামের একটা বাটন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট নামের বাটনে চলে আসবেন। এখানে আসার পরে আপনি উপরের দিকে তাকালে দেখতে পাচ্ছেন নো মিডিয়া ইয়েট, অর্থাৎ এখান থেকে আমি এখন পর্যন্ত কোনো কিছু তৈরি করিনি, কোনো কিছু আপলোডও করিনি। এখন আমি তৈরি করব। জাস্ট এখানে দেখেন ডিসক্রাইব your image, আপনি কি ইমেজ তৈরি করতে চাচ্ছেন না ভিডিও তৈরি করতে চাচ্ছেন এটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে। দেখেন এখানে একটা ইমেজ বাটন রয়েছে, এখানে ক্লিক করলে দেখেন ভিডিও রয়েছে, আবার এখানে দেখেন একটা ইমেজ অপশন রয়েছে। আবার এখানে আপনি কোন সাইজে তৈরি করতে চাচ্ছেন, এখানে 1:1 তৈরি করলে ফেসবুকের জন্য, 9:16-র জন্য রিল বা শর্টসের জন্য, 16:9 হলে ইউটিউব ভিডিওর জন্য। ঠিক আছে, তিনটে মেথড এখানে দেওয়া রয়েছে এবং আর বাকিগুলো আমাদের প্রয়োজন হবে না। তো এবার আমরা আসলে কি করব, প্রথমে একটা ইমেজ তৈরি করি। সেক্ষেত্রে আমি এখানে ইমেজটা সিলেক্ট করে রাখলাম। এবার এখানে একটা আমি প্রম্পট দিয়ে দিব। আমি সিম্পলি প্রথমে বাংলাতে দিয়ে ট্রাই করতেছি। আমি এখন পর্যন্ত অনেকগুলো ভিডিও তৈরি করেছি, বাট বাংলায় একটা প্রম্পটও দেইনি। তো আমি এখন একটা বাংলাতে দিয়ে দেখি বাংলায় প্রম্পট দিলে এরা বুঝতে পারে কিনা। আমি এটাকে সেন্ড করে দিলাম, দেখি কি হয়। ওকে, দেখতে পাচ্ছি আমাদের 4টা ইমেজ শো করছে এখানে, 1 2 3 4। এখনই আমাদের ইমেজগুলো জেনারেট হবে। অর্থাৎ এখানে আপনি যখন একটি ইমেজের জন্য রিকোয়েস্ট করবেন তখন একসাথে একটা নয় 4টা ইমেজ তৈরি হবে। তো আমরা একটু সময় অপেক্ষা করি তৈরি হওয়া পর্যন্ত। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 4টা ইমেজ, কি বললাম ইমেজ তৈরি করে দিয়েছে ভিডিও। দেখেন ভিডিওগুলোর কোয়ালিটি কি ভাই। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমাদের 4টা ভিডিও তৈরি করে দিয়েছি ইমেজ বলার পরেও, কেন করলো তা জানি না। আমি এখানে বলেছিলাম কি, দেখেন আমি এখানে বলেছিলাম যে সুন্দরবনে বাঘ হাঁটছে এমন একটা ভিডিও করে দাও। সরি, আমি ভিডিও উল্লেখ করে বলেছি, এজন্য ইমেজ সিলেক্ট করা সত্ত্বেও কিন্তু ভিডিও তৈরি করে দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আমরা একটু কোয়ালিটিটা দেখি, এখানে জাস্ট ওপেন করে দিব।
পোস্ট অপশনে ক্লিক করলে আপনি এখানে ভিডিওটা দেখতে পারবেন। এই যে আমাদের ভিডিওটা কিন্তু এরকমভাবে রিয়েলিস্টিক ভাবে তৈরি হয়েছে। ঠিক আছে? তো এখানে একটা ভিডিও তৈরি হয় মূলত ৫ সেকেন্ডের। এখন এখান থেকে আবার লং ভিডিও তৈরি করা যায়। কিরকম ভাবে? আপনি যে ভিডিওটা সিলেক্ট করে রেখেছেন, যেমন আমি এই ভিডিওটা সিলেক্ট করেছি, মনে করেন এখানে দেখা যাচ্ছে না যদিও, এই ভিডিওটা সিলেক্ট করা রয়েছে। এবার এখানে দেখেন এক্সটেন্ড নামের একটা অপশন রয়েছে। এখানে আপনি যখন একটা ক্লিক করবেন, দেখেন এখানে জেনারেটিং ভিডিও, নতুন একটা ভিডিও জেনারেট হতে শুরু করেছে এবং ৫ সেকেন্ডের ভিডিওটা এখন ১০ সেকেন্ড হয়ে যাবে। আপনি আবার যখন এই ভিডিওটা সিলেক্ট করে আবার এক্সটেন্ডে ক্লিক করবেন, তখন ১০ সেকেন্ডের ভিডিও ১৫ সেকেন্ড হয়ে যাবে। এই যে দেখেন এখানে এখন দেখা যাবে ভিডিওটা কিন্তু লোড নিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে 100 পর্যন্ত লোড নিলেই এখানে আপনি ভিডিওটা দেখতে পারবেন। একবার দেখুন ভাই ভিডিওটা কতটা রিয়েলিস্টিক ভিডিও এটা, আপনি একবার জাস্ট তাকিয়ে দেখুন কতটা রিয়েলিস্টিক ভিডিও তৈরি হয়েছে। এবার যখন আপনি এই এক্সটেন্ডে আবার ক্লিক করবেন না, তখন এই ভিডিওটা ১৫ সেকেন্ডের হয়ে যাবে। আপনি যখন আবার ক্লিক করবেন তখন ২০ সেকেন্ডের হয়ে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু জেনারেটিং লেখা চলে এসেছে, ভিডিও কিন্তু তৈরি হচ্ছে এইটা। ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু তৈরি হচ্ছে। অ্যান্ড আমাদের কিন্তু একটা অলরেডি তৈরি করা রয়েছে, যেটা ১০ সেকেন্ড। ১০ সেকেন্ড প্রথম হয়ে তৈরি হয়েছিল এটা ৫ সেকেন্ড। ৫ সেকেন্ডের পরে আমাদের তৈরি হলো ১০ সেকেন্ড। ১০ সেকেন্ডের পরে এখন তৈরি হচ্ছে হলো ১৫ সেকেন্ড। তো এরকম কিন্তু আপনি যত এক্সটেন্ডে ক্লিক করবেন আপনার ভিডিওটা তত লম্বা হবে। ঠিক আছে? তো এরকম ভাবে হলো এখান থেকে মূলত আপনার ভিডিওগুলো তৈরি করতে হবে। এবার একটা ইমেজ কিভাবে তৈরি করবেন এটা একটু দেখাই। প্রথমে ইমেজ দেখাবো, তা ভুলে ভিডিও দেখিয়েছি, কোনো প্রবলেম নাই। তো এবার ইমেজ তৈরি করব। ইমেজ তৈরি করার জন্য এবার আমি একটা ইমেজ তৈরি করার প্রম্পট দিব। আমি বাংলা প্রম্পট দিচ্ছি যে একটা বিড়ালের ছবি বানিয়ে দাও। দেখেন এটাকে কপি করলাম। কপি করার পরে সিম্পলি আমি এখানে চলে আসলাম এবং এখানে আমি প্রম্পটটা লিখে দিলাম যে একটা বিড়ালের ছবি বানিয়ে দাও। আচ্ছা, উপরের দিকে দেখেন এখানে কিন্তু একসাথে ৪টা ছবি বানিয়ে দিচ্ছে। মানে ভিডিওর ক্ষেত্রেও একসাথে ৪টা ভিডিও তৈরি করে দিচ্ছে, ইমেজের ক্ষেত্রেও একসাথে ৪টা ইমেজ তৈরি করে দিচ্ছে। ঠিক আছে? আপনি যে রিকোয়েস্ট দিবেন একসাথে ৪টা তৈরি হচ্ছে। তো এখন আমাদের ইমেজটা তৈরি হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে মূলত একটা এই যে দেখেন বিড়ালের ছবি তৈরি করে দিয়েছে। দেখেন কতটা রিয়েলিস্টিক। হ্যাঁ, দেখেন, দেখেন কতটা রিয়েলিস্টিক। উপরে ডাউনলোড বাটন রয়েছে। আপনি জাস্ট ক্লিক করে এই ডাউনলোড বাটন থেকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ইমেজ, ভিডিও সবকিছুই উপরে ডাউনলোড বাটন থাকবে। এই যে ডাউনলোড বাটন রয়েছে এখান থেকে ক্লিক করে এগুলোকে ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে? সিম্পলি। তো ইমেজগুলো দেখলেন যে ইমেজগুলো কত রিয়েলিস্টিক এসেছে। এই যে দেখেন ইমেজগুলো কতটা রিয়েলিস্টিক এসেছে। হ্যাঁ, একদম মনে হচ্ছে যেন কোনো ক্যামেরা থেকে তোলা হয়েছে, এরকম ইমেজ তৈরি করে দিয়েছে। আচ্ছা, আর লং ভিডিও কিভাবে তৈরি করতে হবে এটাও তো আমি আপনাদের বলে দিই। এবার আমি এখানে একটা ইসলামিক গজল তৈরি করব। এজন্য কি করব দেখেন এখানে আমি লিখে দেব মদিনা শরীফের বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও বানিয়ে দাও, ড্রোন শট থাকবে, চারপাশের ভিউ থাকবে। সিম্পলি এই লেখাটা আমি কপি করলাম। প্রম্পট হিসাবে এই লেখাটাই আমি এখানে দিয়ে দিব। জাস্ট এখানে আমি ইয়া করব, ভিডিও 16:9 সিলেক্ট করে দিব। অ্যান্ড then এখানে আমি ভিডিও সিলেক্ট করে দিব। আচ্ছা, আপলোড না করলেও কোনো প্রবলেম নাই, আপনি জাস্ট এই প্রম্পটটা দিয়ে দিবেন অ্যান্ড এখানে আপনি অ্যানিমেট অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ৪টা ভিডিও রেডি হচ্ছে। এই ৪টা ভিডিও দিয়েই মূলত আমি একটা ইসলামিক গজল তৈরি করব। তৈরি হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেন। পাচ্ছেন আপনারা এখানে মদিনা শরীফের কিন্তু ৪টা ভিডিও তৈরি হয়ে গিয়েছে। আমাদের এখান থেকে পছন্দ মতো আমরা যে কোনো একটা ভিডিও নিতে পারি, অথবা আমাদের ৪টা পছন্দ হলে ৪টাই নিতে পারি। তো আমার প্রথমটা খুব একটা ভালো লাগেনি। আমি এইটা, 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 এই ৩টা ভিডিও নিব। ঠিক আছে? আমি প্রথমটা নিয়ে নিলাম। এটার উপরে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই ভিডিওটাকে একটু লং করে নেব। লং কিভাবে করতে হবে? এই ভিডিওটার এখানে যে এক্সটেন্ড নামের অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের ৫ সেকেন্ডের ভিডিও ১০ সেকেন্ড হবে, ১০ সেকেন্ডের ভিডিও ১৫ সেকেন্ড হবে। এরকম করে আমরা ভিডিওগুলো লং করে নিব। সো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে জেনারেট হচ্ছে। জেনারেট হওয়ার পরে আমি আবার ক্লিক করব। এরকম লং করে নেব, যা তো একটু আগে আপনাদের বুঝিয়েই বললাম। আপনারা এরকমভাবে ভিডিওগুলো লং করে নেবেন এবং ভিডিও লং করার প্রসেসটা একটু টাইম লাগে। সেক্ষেত্রে আমি এজন্য একদম পুরোপুরি দেখালাম না, জাস্ট বলে দিলাম আপনারা এরকমভাবে লং করে নেবেন। এরপরে আপনি কি করবেন, চলে আসবেন চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পরে আপনি দেখেন মদিনা শরীফ নিয়ে আপনি একটা ইসলামিক গজল তৈরি করতে চাচ্ছেন, আপনি জাস্ট এখানে লিখে দিবেন মদিনা শরীফ নিয়ে একটা ইসলামিক গজল তৈরি করে দাও। আমি দেখেন এটাকে জাস্ট কপি করলাম। কপি করার পরে আমি চ্যাটজিপিটিতে চলে আসলাম এবং এখানে এটাকে পেস্ট করে দিলাম। এবার আমি এটাকে সেন্ড করে দিলাম, ঠিক আছে? সেন্ড করার পরে এদিকে দেখি এদিকের কি অবস্থা। হ্যাঁ, এদিকে কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন বাই অন তৈরি হয়ে গেল, ঠিক আছে? তো এখানে দেখেন আমাকে কিন্তু একটা ইসলামিক গজল অলরেডি দিয়েছে এবং মদিনার পথে ধীর ইসলামিক সুর, হ্যাঁ, এরকমভাবে আমাকে কিন্তু একটা গজল তৈরি করে দিল। তো আমি এবার কি করব, আমি এবার আবার গুগলে চলে আসবো। গুগলে এসে সার্চ করব এস সোনো এআই লিখে, SONUNOAI, Suno AI। এই যে SONOAI, Suno AI লিখে সার্চ করলাম। সার্চ করার পর সোনো এআই এর মধ্যে প্রবেশ করব। তো আমরা সোনো এআইতে চলে আসলাম। সোনো এআইতে আসার পরে এখানে আমাদের মূলত প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা সরাসরি গুগল থেকে লগ ইন করে নেবেন। তারপরে নিচের দিকে একটা ক্রিয়েট বাটন দেখতে পারবেন, ক্রিয়েট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, আমাদের এখানে গজলটা রেডি হয়ে আছে। আচ্ছা, আমরা এখন গজলটা এখানে জাস্ট নিয়ে আসবো কপি করে। তো আমি এখান থেকে জাস্ট কি করব, এই পর্যন্ত আমরা কপি করে নিলাম। এখানে তিনটা জাস্ট স্টেজ কপি করলাম। এখানে গজলটা কেমন দিয়েছে দেখি। মদিনার পথে মন যায়, নবীর শহর সেই তো চায়, যেখানে আকাশ নাম পরে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সুবাসে প্রাণ ভরায়, সবুজ গম্বুজ ঝলমল করে নূরের আলো ঝরে ঝরে।
মদিনার পথে মন যায়, নবীর শহর সেই তো চায়।
আচ্ছা যাই হোক, এবার আমরা কি করব, এখানে আমরা সেই লিরিক্সগুলো দিয়ে দিব। লিরিক্সগুলো দিয়ে দিলাম। এবার এখানে একটা স্টাইল, আপনি এখানে লিখবেন ইসলা, ভাই কতটা সুন্দর হয়েছে বলেন, কতটা সুন্দর হয়েছে।
মদিনার পথে মন যায়, নবীর শহর সেই তো চায়, যেখানে আকাশে নাম পরে মোহাম্মদ, সেই সুবাসে প্রাণ ভরা, সবুজ গম্বুজ ঝলমল করে, নূরের আলো ঝরে ঝরে, সবুজ
ইসলামিক লিখলেই হয়ে যাবে, ইসলামিক, ঠিক আছে, ইসলামিক এটা লিখে দিলাম, আর কিছু লিখতে হবে না। এবার জাস্ট আপনার কাজ হলো আপনি এখানে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্রিয়েট বাটনে ক্লিক করে দিলাম। ওকে, আমাদের কিন্তু গজলগুলো তৈরি হতে শুরু করেছে। আচ্ছা, এবার আমরা জাস্ট এই গজলগুলোকে প্লে করব। আপনি জাস্ট দেখেন, এই যে দুইটা গজল পেয়ে গেলাম মদিনার পথে। এবার আমি এটাকে প্লে করছি, একটু খেয়াল দিয়ে শুনেন, ঠিক আছে?
ঝল।
দুইটা গজলই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার ডাউনলোড করার জন্য 3 ডট একটা ক্লিক করবেন। নিচের দিকে ডাউনলোড বাটন রয়েছে। এখানে যদি দেখেন ডাউনলোড অ্যাভেলেবেল না, তাহলে আপনি এই সরাসরি গজলটার মধ্যে প্রবেশ করবেন, উপরের ক্যাপশনের উপরে ক্লিক করে তারপরে 3 ডট পাবেন। এবার আপনি এই ডাউনলোডে চলে আসবেন। দেখেন এবার কিন্তু আচ্ছা এখানে হলে আসার কথা, বাট একটু প্রবলেম করতেছে, আপনি একটু ব্যাকে চলে আসবেন। প্রবলেম করলে একটু ব্যাকে চলে এসে এখানে একটু রিফ্রেশ করবেন, ঠিক আছে? রিফ্রেশ করে দিবেন, তাহলে প্রপারলি চলে আসবে। আমরা একটু এদিকে দেখি, এদিকেটা আমাদের কি করা হয়েছে এখন পর্যন্ত। ওকে, এটাকে আমরা আবার একটু এক্সটেন্ডে ক্লিক করে আবার একটু লং করে নিব। ওকে, তো এখানে আমরা একটু রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করলে কি হবে, অনেক সময় ডাউনলোড বাটনটা অ্যাভেলেবেল হয় না। এই প্রবলেমটা অনেকে বলেছেন যে ভাই আমার ডাউনলোড বাটন আসতেছে না কেন? তো ডাউনলোড বাটনটা অনেক সময় অ্যাভেলেবেল হয় না, সেক্ষেত্রে আপনারা একটু রিফ্রেশ করে নেবেন। এবার আমি রিফ্রেশ করার পর আপনি এখানে আমি আবার প্রবেশ করলাম। এবার দেখি ডাউনলোড বাটনটা, এবার দেখেন ডাউনলোড বাটনটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেল। এবার MP3 audio download এওয়েতে ক্লিক করলাম, আমার গানটা কিন্তু ডাউনলোড হয়ে গেল, অর্থাৎ গজলটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই যে এই ভিডিওগুলো ডাউনলোড করার সময় কিন্তু অনেক সময় প্রবলেম হয়। যেমন এই যে ডাউনলোড বাটনে ক্লিক করলাম না, এখানে যে আপনি ডাউনলোড বাটনটা পাবেন বা ডাউনলোডটা যে হবে, অনেক সময় MP4 এ ডাউনলোড হয়, যে ভিডিওগুলো পরবর্তীতে প্লে হয় না। অথবা এই শেয়ার অপশনে ক্লিক করলে এখানে যে ডাউনলোড বাটন রয়েছে, এখান থেকে ডাউনলোড করলে অনেক সময় কিন্তু ভিডিওগুলো প্লে হয় না। আচ্ছা, অনেকেই আবার এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। ডাউনলোড করার একটা পদ্ধতি রয়েছে। আপনি জাস্ট এখানে ডাউনলোড করলে ফাইল হিসেবে ডাউনলোড হবে। তারপরে কিন্তু আপনাকে একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। যেমন দেখাই, এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমি ডাউনলোড বাটনে একটা ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডাউনলোড হবে এই ভিডিওটা। এই যে দেখেন, এই কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু ফাইল হিসেবে ডাউনলোড হয়েছে। আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু ফাইল হিসেবে ডাউনলোড হয়েছে। দেখেন প্রত্যেকটা কিন্তু ফাইল হিসেবে এখানে ডাউনলোড হয়েছে। এবার আপনাকে যেটা করতে হবে, জাস্ট এটাকে রিনেম করতে হবে। যে রিনেম বাটন রয়েছে, রিনেমে একটা ক্লিক করতে হবে। দেন আপনাকে এই যে MP4 লেখা রয়েছে, এই MP4টা রেখে আপনাকে কিন্তু বাকিটা রিনেম করতে হবে। MP4 আমি রেখে দিলাম এবং MP4 এর সামনে আমি একটা ডট দিয়ে দিলাম। ডটের সামনে আমি জাস্ট কিছু একটা লিখে দিব। যেমন লিখে দিলাম VIDEO, ঠিক আছে? এটা লিখে আমি রিনেম করব। দেখুন এই সব ফাইলের মধ্যে কিন্তু আমি যেটা রিনেম করেছি এটা কিন্তু ভিডিওতে রূপান্তর হয়ে গেল। একটা জিনিস মাথায় রাখতে হবে, ভিতরে কোনো স্পেস রাখা যাবে না। এই যে video.mp4 লেখা রয়েছে, এর মধ্যে কোনো স্পেস রাখা যাবে না। যেমন আমি যদি আবার একটু আপনাদের দেখাই, দেখেন এই যে শেষের দিকে যে একটা স্পেস রয়েছে, একদম আমরা MP4 এর শেষ পর্যন্ত স্পেস নিয়ে আসবো, কোনো স্পেস থাকবে না। এরপরে ডট থাকবে, ডটের সামনে কোনো কিছু আমরা একটা লিখে দিব, বাট মধ্যে কোনো স্পেস থাকবে না, ঠিক আছে? সিম্পল ওয়েতে আপনার এটা কিন্তু ভিডিওতে রূপান্তর হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভিডিও হয়ে গেল। সো এইভাবেই কিন্তু আপনাকে ডাউনলোড করার পরে এগুলোকে ভিডিওতে রূপান্তর করতে হবে। আপনি আপনার মোবাইল ফোন থেকে করেন বা যে কোনো জায়গা থেকেই করেন, এই একই উপায় করতে হবে। এবার আমরা কি করব, এবার এই যে ভিডিওগুলো ডাউনলোড করেছি এগুলোর সাথে জাস্ট মিউজিক অ্যাড করে দিব, যে কোনো অ্যাপ থেকে, ইনশট হোক বা ক্যাপকাট রয়েছে, আমরা যে মিউজিকটা তৈরি করলাম এটা অ্যাড করে দিব। ভিডিওর প্রথম অংশ যেরকম দেখলেন সেরকমভাবেই আপনারা আবার দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।